সুপ্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের পোনাটি, সেটি হচ্ছে বহুল জনপ্রিয় একটি মাছের পোনা, তারাবাইম মাছের পোনা। আজকে এই মাছটি কিভাবে চাষ করবেন, কোথা থেকে মাছের পোনা সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম এই মাছটি সম্পর্কে বলতে গেলে বলতে হয়, প্রায় বিলুপ্ত প্রায় একটি মাছ। একসময় প্রচুর পরিমাণে খাল বিল এই মাছটি দেখা যেত। কালের বিবর্তনে এই মাছটি কিন্তু হারিয়ে যাচ্ছে। তাই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছটি কিন্তু চাষ করা হচ্ছে এবং কৃষক পর্যায়ে এই মাছের পোনা আমরা তুলে দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই হয়তো এই মাছটি চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন সে সম্পর্কে জানেন না। সর্বপ্রথম এই মাছটি চাষ করার জন্য আপনাকে একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি ভালো মতন প্রস্তুত করে নিতে হবে এবং পুকুর প্রস্তুতের পর আপনাকে অবশ্যই যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে রাক্ষসী মাছ থাকলে সেগুলো জাল টেনে আপনাকে নিধন করতে হবে। যদি নিধন করা সম্ভব না হয় তাহলে অবশ্যই রোটেন পাউডার ছিটিয়ে সেই কাজটি করতে হবে। এরপরে পুকুরে পানি দিতে হবে এবং চারিপাশে আপনাকে নেট দিয়ে বেড়া দিতে হবে, যাতে করে বাইরের কোনো কিছু ভিতরে না প্রবেশ করতে পারে। এরপরে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সঠিক পোনা নির্বাচন করা। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলোকে দিয়ে আসছি আপনাদের কাছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে এই মাছটি আপনি কিভাবে অবমুক্ত করবেন? অবশ্যই পরিবহনকৃত মাছের পোনাকে অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করিয়ে তারপরেই কিন্তু পানিতে অবমুক্ত করতে হবে। প্রিয় দর্শক, এরপরে চলে আসা যাক যে বিষয়টি, সেটি হচ্ছে মাছের খাবার নিয়ে। মাছটিকে খাবার প্রয়োগ করতে হবে কিছু অনুপাতে, যেমন সরিষার খোল বিশ পার্সেন্ট, অটো চালের কুড়া তিরিশ পার্সেন্ট, আটার ভুসি পঁচিশ পার্সেন্ট, ফিশ মিল বিশ পার্সেন্ট এবং ভিটামিন প্রিমিক্স এক পার্সেন্ট ও ডাইক্যালসিয়াম ফসফেট এক পার্সেন্ট। এই খাবারটি আপনাকে সন্ধ্যায় এবং সকালবেলা প্রয়োগ করতে হবে। এতে করে আপনার মাছ সঠিকভাবে বেড়ে উঠবে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এই মাছের পোনাটি কিভাবে সংগ্রহ করবেন, একটি পুকুর কিভাবে প্রস্তুত করবেন এবং খাবার প্রয়োগ করে আপনি কিভাবে মাছগুলোকে বড় করবেন। বাজারে যেহেতু এই মাছগুলোর চাহিদা রয়েছে, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই মাছের পোনাটি চাষ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের মাছটি সংগ্রহ করুন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের কিন্তু ফোন করতে পারেন। তো প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।